নমস্কার। আগামী বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার থেকে কিন্তু সমস্ত প্রাইমারি এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদের সমস্ত স্কুল কিন্তু ছুটি ঘোষণা করেছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো দেখে নাও বিজ্ঞপ্তিটি কী বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, এটা বলেছে কি, Government of West Bengal School Education Department, Bikash Bhavan, Salt Lake থেকে অফিসিয়াল নোটিশটা প্রকাশ করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখার মতো এখন একটা লাইক করে দিও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, সবচেয়ে বড় আপডেট যে আজকে যে ডেটটা রয়েছে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বলছে কি সেক্রেটারি ইন স্কুল ডিপার্টমেন্ট প্রথমত এখানে বলে দিয়েছে the President West Bengal Board of Secondary Education অর্থাৎ মাধ্যমিক স্কুল এবং West Bengal Board of Primary অর্থাৎ Primary School. তো কি বলেছে এখানে দেখো, রিগার্ডিং সামার ভ্যাকেশন অর্থাৎ গরমের যে ছুটিটা বলছে, considering the prevailing heat wave situation অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে যে হিট ওয়েভ চলছে, the competent authority has decided to prepone the summer vacation in the school under your administrative jurisdiction W next Monday অর্থাৎ পরবর্তী সোমবারে অর্থাৎ বাইশে এপ্রিল থেকে কিন্তু excepted from the school of the hill areas of Darjeeling Kalimpong district অর্থাৎ উত্তরবঙ্গের কিছু জেলা বাদে সমস্ত কিন্তু জেলা where in existing academic schedule may continue until further অর্থাৎ পরবর্তী অর্ডার না পাওয়া পর্যন্ত ছুটি চলবে। অর্থাৎ এটা খুব ভালো একটা সংবাদ যারা চাকরি করছো প্রাথমিক স্কুলে, উচ্চ প্রাথমিক স্কুলে, অর্থাৎ আগামী বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কিন্তু ছুটি ঘোষণা করলো প্রাইমারি পর্ষদ। বুঝতে পেরেছ? The teaching and non teaching staff অর্থাৎ সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মী will also remain on leave as a special case during the period of or till the school response, subject to the directions issued by concerned election authorities in view of ensuring parliament অর্থাৎ পিজিই দু হাজার চব্বিশ the teaching non teaching staff of school shall make situation arrangement of conducting extra classes after reopening of school অর্থাৎ স্কুল খুললে তোমরা কিন্তু অবশ্যই অতিরিক্ত ক্লাস নিয়ে এটা মেক আপ করতে বলেছেন, ঠিক আছে? Class after reopening school to make up the loss due to the postponement of summer vacation as stated above in the interest of the student। অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে যে যে সমস্ত স্টুডেন্ট তারা শিখতে আগ্রহী তাদেরকে অবশ্যই সুযোগ দেওয়া হবে, অতিরিক্ত ক্লাসের মাধ্যমে তাদের শেখানো হবে। যাই হোক, তো বন্ধুরা, এই আপডেটটা ছিল খুব ভালো একটা খবর। যদি তোমাদের হেল্প হয় তাহলে বন্ধু অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে তোমাদের গ্রুপে প্রচুর শেয়ার করো ভিডিওটি। তো দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। Thank you, thanks for watching.